বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনার পুকুরে অনেক সময় মাছে উকুন হয়, পোকা হয়, পুকুরে দেখা যায় অনেক রকমের পোকা থাকে। তো এইগুলাকে দমন করার জন্য আপনি কি প্রস্তুতি নিচ্ছেন এবং অনেক মেডিসিন ব্যবহার করছেন কিন্তু আপনার পুকুরের স্বাভাবিক অবস্থা ফিরে পান নাই, মাছের দাগ ঘা ক্ষত হয়েই থাকে। তো যারা আমাদের উপরে বিশ্বাস করে নিচ্ছেন, এটা হলো Deltacin 2.8, যেটা ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এটা দিলে 100% নিশ্চয়তা দিয়ে থাকি আপনার পুকুরে একটি পোকাও থাকবে না, আপনার মাছ ঘা দাগ ক্ষত হবে না। এটা প্রতি বিঘায় 50 ml করে দিতে হয়। তো আমরা আসছি এই যে এই পুকুরটাতে দিতে, এটা প্রায় অনেক বড় একটি পুকুর। তো দেখতে পাচ্ছেন এটা কিভাবে খুলে দিতে হয়, আমি আজকে আপনাদের সেটা দেখাবো। এই যে খুলে নিলাম, এই যে এরকম একটা চারিতে করে আপনারা নেবেন, এটা কিন্তু আপনারা ঢেলে নেবেন, সম্পূর্ণটাই ঢেলে দিবেন। তো আমরা শুধু যে আপনাদের বলি বিষয়টা কিন্তু কেমন না, আমরা নিজেরাও কিন্তু এগুলা ব্যবহার করি এবং প্রান্তিক পর্যায়ে গিয়ে আপনাদের এগুলো হাতে নাতে দেখাই দিয়ে আসি, তাই না কাকা? তো কাকা, আমরা আসাতে কি আপনি খুশি? আমরা কিন্তু একদম সরাসরি পুকুরে গিয়ে আমাদের যখন সময় হয়, সব সময় তার সময় পাই না, যখন সময় পাই আমাদের সুযোগ সুবিধা অনুযায়ী আপনাদের প্রান্তিক পর্যায়ে কিন্তু এই মেডিসিন গুলো দিয়ে থাকি। যে ঠিক সম্পূর্ণ মেডিসিন এভাবে ঢেলে নেবেন, ঢেলে এগুলা সুন্দর করে ধুয়ে নেবেন, এগুলা সুন্দর করে শুকায় যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। কাকা একটু এটা ঘোলায় দাও, পানির সাথে আরো পানির সাথে মিশাই দাও, এটা দিয়ে একটা ঘোলাম দাও। হ্যাঁ এই তো ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পানির কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তা আপনারা কিন্তু ঠিক এইভাবেই এগুলা মিশাই নেবেন, পানির সাথে মিশাই নিয়ে সম্পূর্ণ পুকুরে সমানভাবে ছিটাই দিবেন। তো একা আস্তে আস্তে ছিটাতে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনার পুকুরে দিয়ে থাকবেন। কাকা আরো জোরে যেতে হবে আর পাতলা করে দিতে হবে। আপনারা এইভাবে ঠিক Deltacin বা ভাইরাসে বা যে কোনো লিকুইড মেডিসিন যেগুলো আপনার পুকুরে দিতে হয়, এইভাবে মাখায় পানির সাথে মিশিয়ে আপনার সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন। তো এটা ছিল আজকের Deltacin দেওয়ার ভিডিও। আমরা এর পরবর্তীতে আপনাদের ভাইরাসেফটা দেওয়ার ভিডিও দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকবেন, আমাদের সাথে ফ্রি পরামর্শ নিতে, আমাদের কাছ থেকে মেডিসিন নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।